যে বয়সে সন্তানরাও পড়াশোনা শেষ করে ফেলে, সেই বয়সে এসে নতুন করে পড়ার টেবিলে বসেছেন মা হালিমা খাতুন। ফলাফলও পেয়েছেন হাতে নাতে। এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে ভালো রেজাল্ট করেছেন। প্রায় একই বয়সে এসে ছেলের সঙ্গে এসএসসি পরীক্ষা দিয়েছেন তার বোন নাসিমা বেগম। ভালো ফলাফল করেছেন তারাও। একসঙ্গে মা, ছেলে ও খালার এসএসসি পরীক্ষায় কৃতকার্য হওয়ার ব্যাপারটি এলাকায় চাঞ্চল্য তৈরি করেছে।
শিক্ষার যে কত গুরুত্ব আর শিক্ষা যে মানুষের জীবনে এত মূল্যবান, এই জিনিসটাই তারা দেখিয়ে দিল যে বয়সের সাথে শিক্ষার কোনো তাল নেই, শিক্ষা যে কোনো বয়সেই অর্জন করা যায়।
এরকম বিরল ঘটনা আসলেই ইতিপূর্বে কখনো দেখি নাই, এই জন্য আমরা অনেক খুশি।
একটা সাফল্যময়, তারা তাদের শিক্ষার প্রতি অনুরাগী এবং এটা সার্বজনীন সবার জন্যই, এটা আমি মনে করি এই ধরনের আগ্রহ উদ্দীপনা থাকা উচিত।
আলোচিত এই ঘটনা ঘটেছে Natore এর নলডাঙ্গায়। একসঙ্গে এসএসসি পরীক্ষা দিয়ে মা নাসিমা বেগম পেয়েছেন G P A three point six four, ছেলে সোহান আলী পেয়েছেন থ্রি পয়েন্ট নাইন সিক্স এবং খালা হালিমা বেগম পেয়েছেন three point eight nine. Nasima Begum উপজেলার বিপ্রবেলঘরিয়া ইউনিয়নের মির্জাপুর দিয়ারপাড়া গ্রামের বাসিন্দা। অন্যদিকে হালিমা বেগমের বাড়ি একই ইউনিয়নের কৃষ্ণপুর দীঘা গ্রামে। অবাক করা ব্যাপার আরও আছে। নাসিমা বেগম বিপ্রবেলঘরিয়া ইউনিয়নের চার, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ড এবং হালিমা বেগম একই ইউনিয়নের সাত, আট ও নয় নম্বর ওয়ার্ডের সংরক্ষিত নারী সদস্য। ইউপি মেম্বারের কাজ এবং সংসার সামলে এই বয়সে এসে তারা এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছেন। তাই ফলাফল পেয়ে তারা ভীষণ খুশি।
মেম্বার হয়ে তারপরে হলো অনেকে অনেক কিছু করার জন্যে আমি আবার উন্মুক্ত ঘুরতেছিলাম, হয়ে আমি এখন পাশ করেছি দুই বোন একসাথে। আমার বোনের ছেলেও পাশে করেছে এবার। তো আমার স্বামীও এগুলার জন্য খুব আগ্রহ, আমার পরিবারও আগ্রহ। আমি মেম্বারি করেছি, আমাকে খুব সাহায্য করে, আমার স্বামীও সাহায্য করে।
জনগণের পাশে থাকতে হলে শিক্ষার দরকার আছে। মেম্বার আমি, আমার শিক্ষার প্রয়োজন, তাই আমি এসএসসি পরীক্ষা দিয়ে মেট্রিক পাস করেছি।
আমার আম্মা আর আমার খালা যে বাইরে বাড়াতো, অনেক মানুষ বলতো যে পড়াশোনা করতে হবে, শিক্ষিত লাগবে রাজনীতি করতে হলে। তাই আমি আমার মায়ের অনেক আমি সাহস দিয়েছি যে পড়াশোনা করতে হবে, আরও এগিয়ে যেতে হবে।
বিপ্রবেলঘরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহজাহান আলী পুরো ইউনিয়নের পক্ষ থেকে মেম্বার হালিমা বেগম ও নাসিমা বেগমকে অভিনন্দন জানিয়েছেন। এছাড়া ভবিষ্যতে তাদের লেখাপড়ার ক্ষেত্রে যে কোনো প্রকার সহযোগিতার আশ্বাস দিয়েছেন তিনি।
ছোট ছেলে ওর মায়ের সঙ্গে এইবারে এসএসসি পাশ করেছে। এই জন্যে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার পরিষদের পক্ষ থেকে, ইউনিয়নবাসীর পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আগামী দিনে তাদের লেখাপড়া চালিয়ে যাওয়ার জন্যে যতটুকু সহযোগিতা করা দরকার আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে সেই সহযোগিতা আশ্বাস শুধু নয়, আমি তাদেরকে সেইভাবে সহযোগিতা করব যাতে আগামী দিনে তারা আরও সুন্দরভাবে তাদের শিক্ষাক্রম চালিয়ে যেতে পারেন।
দুই হাজার বাইশ সালে বিপ্রবেলঘরিয়া ইউনিয়ন পরিষদ থেকে ইউপি সদস্য নির্বাচিত হন দুই বোন নাসিমা ও হালিমা। একই সময় তাদেরই আরেক বোন মেম্বার নির্বাচিত হয়েছেন Natore এর ছাতনি ইউনিয়ন থেকে। বিষয়টি তখন দেশ জুড়ে আলোচিত হয়েছিল। সাইদ রহমান, কালবেলা।